Hello বন্ধুরা, welcome back to my channel Swapner Vraman.
এটি হলো ফ্লাওয়ার ডোম। ফ্লাওয়ার ডোম, এখানে আমি ফ্লায়ারটা দেখব ভেবেছি, ফ্লায়ারটা ওখানেও আছে, ওই যে দেখা যাচ্ছে না, Gardens by the Bay, Bay South Far East.
আপনাদেরকে আগেও বলেছি এখানে অনেকটা মানে রুট আছে, অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। যতটা হেঁটে ঘুরবো ততটা খুব সৌন্দর্য। এই যে সাইকেলগুলি আছে, আগেও বলেছি আপনাদের, এই সাইকেলগুলি সব ওই এখানে অ্যাপস আছে, অ্যাপস দিয়ে আপনি ইনস্টল করে রিচার্জ করলেই আপনি সেখান থেকে স্ক্যান করে নিয়ে, সিস্টেমটা খুব সুন্দর সাইকেল আছে, আপনি স্ক্যান করে নেবেন, নিলে যেটা আপনার পছন্দ হবে বা যে সাইকেলটা সেটা স্ক্যান করে নিয়ে আপনি ওটা চড়ে ঘুরতে পারেন পুরো জায়গাটা। আবার আপনাকে ঘোরা হয়ে গেলে এখানে এসে আপনাকে সাইকেলটা ছেড়ে দিতে হবে। হাঁটতে হাঁটতে আমরা প্রায় এসে গেছি এখানে ক্যাকটাস গার্ডেনের দিকে, অর্থাৎ cactus dome, মানে পুরোটা ঘেরা আছে। ও উল্টো দিকে দেখুন চিলড্রেন গার্ডেন্স, এখানে বাচ্চাদের জন্য এই গার্ডেন্সের ভিতরে এন্ট্রি হয়, বাচ্চাদের নানান রকম অ্যাক্টিভিটি, খেলাধুলো, আরও অনেক কিছু সুন্দর সুন্দর আছে। এখন সম্ভবত এটা বন্ধ, দেখুন ক্লোজ আছে। তো জাস্ট আমি একটু ভিতরটা দেখার চেষ্টা করি, মানে আগে যারা এন্ট্রি করেছিল সব রিটার্ন হয়ে গেছে। আর ভিতরটা দেখুন পুরো অনেকটা দূর থেকে দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই, দাঁড়ান চেষ্টা করি। পুরোটা অসাধারণ লাগছে, কিন্তু ভিতরটা কি আছে বুঝতে পারছি না ঠিক। ভিতরে গেলে এন্ট্রি করলে বুঝতে পারতাম, যেহেতু বন্ধ আছে তাই দেখাতে পারছি না, সরি। তো আমরা এখন যাব এই পাশ দিয়ে, চিলড্রেন পার্কের পাশ দিয়ে। এটা cactus dome, এর মধ্যে মানে অনেক বড় বড় ক্যাকটাস আছে, মানে আমাদের যে ছোট ছোট ক্যাকটাস দেখেছি কাঁটা জাতীয় যেহেতু উদ্ভিদ, আর এটা সম্ভবত হেতাল টাইপের, হেতাল গাছ টাইপের গাছ, ঠিক মোটা মোটা, মানে এখানে সব কিছু আর কি অদ্ভুত ধরনের। মানে কেন অদ্ভুত বলছি, যেসব গাছগুলো আমরা সাধারণত ছোট ছোট দেখেছি শুধু সেগুলো অনেক বড় বড়, আর সেই দেখার জন্য আর কি এখানে আমাদের আসা। যদিও একটা এছাড়াও আর অনেক অ্যাক্টিভিটি আছে, লাইট শো আছে না, আর লাইট শো আপনাদেরকে দেখাবো এই এপিসোডে দেখছি, নেক্সট এপিসোডেও আপনি পেয়ে যাবেন। আর এছাড়া ফ্লাওয়ার ডোম আছে, তার তো অসাধারণ। ফ্লাওয়ার ডোম দেখলে মনে হবে যে আমরা কোথায় এসে পৌঁছেছি, একটা পাহাড়ের মতো জায়গা, সেখানে গাছ, কুয়াশা, মানে ঝর্ণা সব কিছু আছে। এখন দেখুন ক্যাকটাস গাছগুলো কেমন লাগছে, অনেক বড় বড়। এগুলো আমাদের মোটামুটি আপনাদের দেখা কিছু কিছু, আর যেগুলো বড় বড় ক্যাকটাস, চলুন আগের দিকে দেখুন, এই লম্বা লম্বা কি উঁচু ক্যাকটাস দেখুন, এক একটা কত মোটা, মানে আমার তো অসাধারণ লাগছে। আপনারা যদি মানে হয়তো ফটোতে বা ভিডিওতে কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু বাস্তবে এটা অনেক অনেক বড়।
Wow, ক্যাকটাসগুলো দেখুন, আমি কোথায়, ক্যাকটাস কোথায়? ম্যাডাম ক্যাকটাস লুক, ক্যাকটাসের ডোম, মানে ডোম মানে হলো কি সেট, সেটের মধ্যে গাছ। একটা ভাব থেকে বড় ডোম, ওইটা কিভাবে দেখবো বুঝতে পারছি না, কারণ ওইটা দেখতে তো অনেক সময় চলে যাবে। এদিকে এখানে আছে ভিক্টোরিয়া লিলি পন্ড, ও নাইস, দেখুন ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া লিলি পন্ড শুনে আমি ভাবলাম না অনেক কিছু, এটা দেখছি ছোট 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 ওই ছোট্ট সাইজের কচুরিপানা একটা হাঁস আছে বড় দেখে, ব্যাস এটাই। আর এটা কি দেখবো, আমরা পাশ দিয়ে গিয়ে চলি, ডান দিক দিয়ে গিয়ে আরও অনেকটা সুন্দর ন্যাচারাল বিউটি। তারপরে আমরা এগিয়ে যাব এদিকে যেখানে লাইট শো হয় তার কাছাকাছি। লিলি পন্ড পার করে হাঁটতে হাঁটতে আমরা এলাম একটা ছোট্ট সুন্দর অসাধারণ অ্যাকোরিয়ামের কাছাকাছি।
ওয়াও, দেখো দেখো, ওয়াও, এ কি? আরে চিতল মাছ, ওয়াও, কচ্ছপ, চিতল মাছটা শুধু দেখুন, চিতল মাছ, ওয়াও, এ কি কত বছরের মাছ, হুম, এ তো মন ভরে গেল। আরে কচ্ছপ টাটেল, এই মাছটা কি মাছ, উফ অসাধারণ। আরে এখানে শার্ক একটা, সব জীবন্ত, সব জীবন্ত। এই যে এত এত সুন্দর মা, উপরে একটা মাছ রয়েছে, আপনারা দেখাতে পারবো? উফ নাইস, বিউটিফুল বিউটিফুল, মানে জীবন ধন্য হয়ে গেল। আমি এখনো সি অ্যাকোরিয়াম দেখিনি, কিন্তু এখানেই আমার মন ভরে গেছে। বহুত বিউটিফুল, বহুত beautiful, oh I am very nice. Sea aquarium তো দেখিনি, কিন্তু কি দেখবো সে তো দেখবই। ও ওটা শুষক, ও হো হো, এই হলো সিঙ্গাপুর, সিঙ্গাপুর তো সিঙ্গাপুর। আও আও আও, শুধু দেখে নিন একবার। যদি আপনার পক্ষে সম্ভব হয় সে তো আসবেন, তাতে তো কোনো অসুবিধা নাই, কিন্তু আমি আপনাদের জন্য এই নিবেদনগুলো রাখলাম। দেখুন কি দেখবেন, দেখার শেষ নেই। শুরু হয়ে যাবে লাইট স্ট্রিম, লাইট শো।
ওয়াও, দেখুন ভ্যারাইটিস ভ্যারাইটিস কালার। আমি দিনের বেলা হলে যে কি আনন্দ পেতাম, কি লাগতো আপনাদেরকে বোঝাতে পারবো না। মন এত খুশি হয়েছে, খুব একটা মানে অসাধারণ এই মুহূর্ত, মানে সাক্ষী হতে পেরে এত ভালো লাগছে। চারিদিকে ভ্যারাইটিস গাছ, ভ্যারাইটিস। হ্যাঁ, আপনারা হয়তো ভিডিওতে দেখবেন, ব্লগে দেখবেন যে কতটা আনন্দ পাবে জানি না, কিন্তু আমি এখানে এসে এত আনন্দ পেয়েছি সত্যি সত্যি ধারণা ধারণার বাইরে। মানে অন্য জায়গা তো যাব, কিন্তু আজকের প্রথম দিনের আমার প্রথম যে ডেস্টিনেশান, প্রথম না সেকেন্ড ডেস্টিনেশন, প্রথম ডেস্টিনেশনটা ছিল আমার চাঙ্গি এয়ারপোর্টের জুয়েল। জুয়েলটা তো অসাধারণ লেগেছে। এদিকে একবার দেখুন, সন্ধ্যা হয়ে গেছে,
লাইট শো এখনই শুরু হয়ে যাবে, তার কিছুক্ষণ আগে।
শুধু একবার সামনের দিকে দেখুন। ওফ ওয়াও, এইটা আমরা ফ্লাইট থেকে দেখা পেয়েছিলাম। হুম, সব মোটামুটি বসে গেছে। Wow, can possible sit here? Have any any person? Thank you. Wow, very beautiful. Wow, একবার দেখাই আপনাদেরকে।
মধ্যে এই তিনটি গাছ বা চারটি গাছ আছে যেগুলো লাইট শো হয়। আর দূরে দেখা পাচ্ছেন যে বিল্ডিংটা, ওটা নৌকা বিল্ডিং, অর্থাৎ আমরা ফ্লাইট থেকে ওটাকেও দেখা পাই।
ওই জিনিসটা দেখা পাচ্ছেন, আমরা ওর সামনটা যাব, কারণ এখান থেকে দেখে দেখুন এই জিনিসটা
এই তিনটে গাছ আছে দেখছেন, ছাতার মতো অনেকটা, এখানেই হয় লাইট শো। আমি এখন, যদিও লাইট শো শুরু হয়নি, সন্ধ্যে সাতটা থেকে লাইট শো শুরু হবে, সাতটা বা সাতটা পনেরো। আমি ঠিক এর মাঝখানে যাব, গিয়ে পুরো জায়গাটা উপর থেকে ঘুরিয়ে দেখাবো যে কেমন লাগে। আমি ঠিক মাঝখানের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে সৌন্দর্যটা পুরোটাই উপলব্ধি করার জন্য, ব্যাপারটাকে ফিলিংস করার জন্য আমি দেখাচ্ছি।
very beautiful. I am very very happy. Oh, nice place, nice place. তো I go the three main position is the this place. This place is the Twin Tower. Look,
আমি ঠিক একটু উপরের দিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, তাকান কত সুন্দর লাগছে।
দেখুন একবার অসাধারণ ভিউ।
এবার আমি এক একটা গাছকে একটু বড় করে উপর পর্যন্ত দেখাই, কেমন লাগে একবার দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই গাছগুলোর গায়ে অসংখ্য নানা প্রকারের বিভিন্ন ভ্যারাইটিস গাছ দেওয়া আছে এবং আলো দিয়ে যখন নাইট মানে লাইট শোটা হবে, আপনারা এর মানে বর্ণনাহীন একটা অসাধারণ সৌন্দর্য এখানে থেকে বেরিয়ে আসবে। সেটাকে তো আমার নেক্সট এপিসোডে আমি দেখাবো লাইট শোটা। ওকে,
হ্যাঁ দেখুন উপরের দিকে যাচ্ছি। ওয়াও, লাইট শো চালু হয়ে যাবে। দেখুন শুধু সিনটা, দৃশ্য দেখুন, অসাধারণ। এদিকে আছে ক্লাউড ফরেস্ট, আমরা যাব ওইটা দেখতে, খুব ইম্পর্টেন্ট, ওইটা সামনে যাব। তার আগে শুধু ক্লাউড ফরেস্টটা দেখুন। আহ একবার পিছনের দিকটা দেখাই, দেখুন কোথায় বসে আছি। পিছনে বে নদী, আর বে নদীর উপর এই সন্ধ্যাবেলার দৃশ্যটা দেখুন। বে নদীর পাশে দৃশ্যটা একবার দেখে নি, অসাধারণ অসাধারণ,
হুম, চোখ বন্ধ হয়ে যাচ্ছে আমার।
Not a matter. দেখো বে নদীর পাশে আমরা বসে আছি। ও বিউটিফুল বিউটিফুল, অসাধারণ। কোনো কথা হবে না, ম্যাডাম বলছে কোনো কথা হবে না। মানে আপনারা ভিডিও হয়তো দেখবেন, কিন্তু মানে আপনাদেরকে আমি কি বলবো, মানে এই যে দৃশ্য, এটা না ফিলিংস করলে আপনি বুঝতে পারবেন না। ছবিতে হয়তো দেখবেন, ভিডিও দেখবেন, কিন্তু এখানে যে অসাধারণ, তার মানে কি লাগবে আর বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারছি না। ওই যে ফ্লায়ার দূরে দেখা পাচ্ছেন, এখানে গ্লাস আছে, এই যে ফ্লায়ার আছে, এটা একটু পরে ঘুরবে। তার যে দৃশ্য মানে বলে বোঝানো যাবে না।
এখন লাইট শো শুরু হয়ে যাবে, তো আমরা ভাবলাম আর নৌকা বাড়িতে গিয়ে কাজ নেই, বা ফ্লাওয়ার ডোম দেখব পরে, আগে লাইট শোটা খুব ইম্পর্টেন্ট, কারণ লাইট শো একটা নির্দিষ্ট টাইমে হয়, সারাদিনে ওয়ান টাইমস। তার যে অসাধারণ, নেক্সট এপিসোডে আপনাদেরকে দেখাবো, আপনারা সত্যি সত্যি মুগ্ধ হবেন, অসাধারণ। তো আমরা একটু দ্রুত এগিয়ে যাচ্ছি যেখানে আর কি লাইট শোটা হবে, কারণ টাইম হয়ে গেছে, সবাই মোটামুটি রিচ করে গেছে, আমরা অনেকটা ঘুরে ফেলেছি। নেক্সট এপিসোডে ফর লাইট শো।